অপেক্ষি পৃথিবীর সময় প্রায় ফুরানোর দিকে ধর্মীয় বাণীর সাথে এবার সুরে সুর মেলাচ্ছেন বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন পূর্ব নয় ভবিষ্যতে সূর্য উঠবে পশ্চিম দিকে উল্টে যাবে নিয়ম কানুন সে সময় যেন ঘনি আসছে প্রায় আর এমন আশঙ্কা পৃথিবীর শেষ সময়ের ইঙ্গিত দিচ্ছে কিন্তু ঠিক কি কারণে এমন আশঙ্কা করছেন বিজ্ঞানীরা পশ্চিম দিকে সূর্য উঠলে সেটা কি কি প্রভাব ফেলবে পৃথিবীতে জানাবো বিস্তারিত আয়োজনে সূর্য প্রতিদিন পূর্ব দিকে উঠে আর পশ্চিমে অস্ত যায় এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে তাই আমরা দেখে আসছি আজীবন তবে ধর্মীয় প্রায় শেষ সময়ে অবস্থার পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে এটি হবে পৃথিবীর শেষের অত্যন্ত নিকটবর্তী সময়ে। যদিও ধর্মীয় এই বাণীর ব্যাপারে অনেক বিজ্ঞানী একমত হন না বলেন চিরচেনা নিয়মে সূর্য পূর্ব দিকে উঠবে আজীবন তবে একদল বিজ্ঞানী সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা ঘোষণা করেছে যা অন্যরকম আভাস দিচ্ছে একই সাথে পৃথিবী এবং মানব জাতির ভবিষ্যৎকে গভীর ভাবে প্রভাবিত করতে পারে তাদের তুরে ধরা পৃথিবীর চুম্বক মেরুর উল্টানোর গবেষণাটি যদিও এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া তবে এর ফলে উদ্ভূত বিপদ হতে পারে বিপর্যয়কর যা মানব জাতির অস্তিত্বের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে বিশেষ এক গবেষণা প্রতিবেদন হিসেবে বিজ্ঞানীরা বলছেন সাত লাখ হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো পৃথিবীর চুম্বক মেরু উল্টে যেতে পারে যার অর্থ দাঁড়ায় পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরুর জায়গা নেবে আর দক্ষিণ মেরু উত্তর মেরুর জায়গা নেবে বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন গত 200 বছরে পৃথিবীর চুম্বক ক্ষেত্র 15 শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে এমনটা হলে প্রভাব পড়বে সূর্যের উল্টে যাওয়ার ফলে বর্তমানে পৃথিবীর যে উত্তর মেরু পরিচিত তার দক্ষিণ পূর্ব দিকে চলে যাবে এবং সূর্যরূপে পশ্চিম থেকে আর এমন ধর্মীয় বাণী শোনা গেছে বহু ಕಾಲ আগে আধুনিক গবেষণায় দেখা গেছে 1980 সাল থেকে পৃথিবীর চুম্বক ক্ষেত্র অস্বাভাবিকভাবে দুর্বল হতে শুরু করেছে বিশেষ করে সাউথ আটলান্টিক নামে একটি অঞ্চলের ক্ষেত্র প্রায় অকেজ হয়ে পড়েছে যা পৃথিবীর এক পঞ্চমাংশ অংশ জুড়ে বিস্তৃত এই দুর্বলতার কারণে গবেষকরা ধারণা করছেন ভবিষ্যতে কোন এক সময় পৃথিবীর চুম্বক মেরো উল্টে যেতে পারে আর সত্যি যদি এমন কিছু হয় এই পরিবর্তনের তীব্র প্রভাব পড়বে বিশ্বের বিদ্যুৎ ব্যবস্থা আবহাওয়া এবং স্বাস্থ্যে চুম্বক মেরু বদলে যাওয়ার মধ্যবর্তী সময় পৃথিবীর চুম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ে এই সময় চুম্বক ক্ষেত্রের অনুপস্থিতিতে সূর্য থেকে ছুটে আসা চার্জিত কণিকা ইউভি রশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করবে যার ফলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বা পাওয়ার গ্রিড ব্যবস্থায় বিঘ্ন ঘটবে ফলে আভা প্রভাবিত হবে পাওয়ার গ্রিড গুলো করে এমন টাইমিং সিস্টেমও হতে পারে তখন। ফলে লাইট কম্পিউটার এবং ফোন অকজ হওয়ার সম্ভাবনা থাকবে বিজ্ঞানীদের মতে টয়লেটে ফ্ল্যাশ করাটাও অসম্ভব হয়ে যেতে পারে এর প্রভাবে এসব নিয়ে আরো নানা গবেষণা চালাচ্ছেন বিজ্ঞানীরা যদিও চুম্বক মেরু বদলে যাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া হয় এখনই উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই তবু এটা ভবিষ্যতের একটি আশঙ্কা যেন জানান দিচ্ছে জানা গেছে কলোরাডো বিশ্ববিদ্যালয়ের বায়ুমন্ডলীয় স্পেস ফিজিক্স ল্যাবরেটরি পরিচালক ড্যানিয়াল বেকারের একটি গবেষণায় আলোচিত সব দাবি করা হয়েছে পৃথিবীতে প্রতিবছর যেভাবে নানা পরিবর্তন আসছে ও ভবিষ্যতে সূর্যের দিক পরিবর্তন সহ যেসব আশঙ্কা শোনা যাচ্ছে সেসব ঘটনা আমাদের যেন জানান দেয় পৃথিবীর সময় হয়তো আর খুব বেশি বাকি নেই ক্রমশ ফুরিয়ে আসছে